মনোনয়ন জমা দিলেন কল্যাণ ব্যানার্জি। শুক্রবার উত্তরপাড়া থেকে মেগা র্যালি করে মনোনয়ন জমা দেন শ্রীরামপুরের তৃণমূলের প্রার্থী কল্যাণ ব্যানার্জি। প্রথমেই দলীয় কর্মীদের নিয়ে বালিখাল থেকে শুরু করে মেগা র্যালি। সেখান থেকে কোন্নগর ও শকুন্তলা কালী মন্দিরে এসে পুজো দেন বিদায়ী সাংসদ কল্যাণ ব্যানার্জি। তাঁর সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী তথা জাঙ্গিপাড়ার বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী, চাঁপদানির বিধায়ক তথা তৃণমূল কংগ্রেসের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন, উত্তরপাড়ার প্রাক্তন তৃণমূল বিধায়ক প্রবীর ঘোষাল প্রমুখ। শকুন্তলা কালীবাড়ির পর পুজো দেন মহেশ জগন্নাথ মন্দিরে। সেখানে পুজো দিয়ে আবার র্যালি করে আসেন চাঁপদানি পর্যন্ত। মনোনয়ন জমা দিয়ে কল্যাণ ব্যানার্জি বলেন, দেড় লক্ষেরও বেশি ভোটে জিতবো। মানুষ চাইছে সেই ব্যবধান যেন দুই লক্ষের বেশি হয়। এবার চাপটা মার্জিন বাড়ানোর। আমি পনেরো বছরের সাংসদ, পনেরো বছর ধরে রয়েছি মানুষের সাথে। এই এলাকার জন্য অনেক কাজ করেছি। আমাদের সংগঠন আছে, আমাদের বিধায়ক থেকে শুরু করে সকলেই কাজ করেন। দু হাজার নয় সালেই মমতা ব্যানার্জির যে ক্রেজ ছিল তা আবারও দু হাজার চব্বিশ সালে রয়েছে। মানুষ মমতা ব্যানার্জির সাথে রয়েছে। সব বিধানসভা থেকেই ব্যবধান বাড়বে। বিজেপির বিভাজনের রাজনীতি করে, কিন্তু মানুষ এখন সেটা গ্রহণ করছে না।
নমিনেশন ফাইল করলাম,
মানে শুরু হয়ে গেল,
শুরু তো অনেকদিন আগেই হয়েছে। তো নমিনেশন পেপারটাও তো একটা ওই ইলেকশন প্রসেসের পার্ট, ইম্পর্টেন্ট পার্ট। সেই নমিনেশন ফাইল করে দিলাম আজ, মানে ক্যান্ডিডেট হিসেবে আজ থেকে রইলাম আর কি, শুরু হলো। হ্যাঁ, স্বীকৃতিটা হবে ছ তারিখের পর।
কি ভাবছেন, কি ভাবছেন এবার তো
পরিশ্রম তো বেড়ে গেল।
ভাবাভাবির কি আছে, আগেই তো বলে দিচ্ছি, বারবার একই প্রশ্ন করো।
তো
দেড় লাখের ওপরে বেশি ভোটে ভোটে জিতবো। এখন মানুষের ডিমান্ড হচ্ছে এটাকে দু লাখ করতে হবে মার্জিনটা। দেখি মানুষের কতটা ডিমান্ড মেটাতে পারি।
মানে এখন
তবে দেড় লাখটা মার্জিনটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর।
মানে এখন লক্ষ্য মার্জিন বাড়ানো।
হ্যাঁ, ওটাই হচ্ছে। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই। আমি ভাবছি দেড় লাখের ওপর, আর যেখানে যাচ্ছি লোকজন বলছে না দাদা এবার দু লাখ করে দিতে হবে।
বলছি, বিপক্ষে যারা আপনার যারা প্রার্থী তারা কি অনেকটাই দুর্বল? আপনি বলছেন
অবশ্য আমি কমেন্টই করতে চাইছি না, সবল দুর্বল আমার কোনো ব্যাপারই না।
মার্জিন বাড়।
সিপিএম।
আমি একটা জিনিস বুঝি, জীবনে পজিটিভনেস, অন্য লোকের নামে বদনাম করে কখনো নিজে কখনো বড় হওয়া যায় না, কিছু করতেও পারে না। আমি পাঁচ বছর ধরে কাজ করছি, আমি পনেরো বছরের সাংসদ, এখানে পনেরো বছর মানুষের সঙ্গে রয়েছি, ওতপ্রোতভাবে জড়িত, আমি কাজ করেছি। আমাদের সংগঠন আছে, আমাদের সবাই, আমাদের সব বিধায়করা কাজ করে, ভালো কাজ করে সবাই, আমাদের পার্টি কাজ করে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় যা করেছে এবারে, আমি একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে, let me tell you very frankly, দু হাজার নয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ক্রেজ ছিল, সেই ক্রেজ আবার দু হাজার চব্বিশে কিন্তু ফিরে এসেছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে পাগল,
এই চাকরি যাওয়াটা ফ্যাক্টর হবে না?
কিছুই না, ওগুলো তোমাদের কাছে ফ্যাক্টর, আমাদের কাছে না।
হাওড়ায় কি এবারে আরো বাড়বে? মানে
এক্সপেক্টেড, এক্সপেক্টেড সব বিধানসভা থেকেই বাড়বে, সব বিধানসভা থেকেই বাড়বে।
কিন্তু হাওড়ার হাওড়ার মেয়ে বলা যায়।
ওগুলো আপনারা, আপনাদের কাছে, আপনি সেগুলো অ্যাডজেক্টিভ নিয়ে থাকুন, আমার কি আছে। সে তো হাওড়ার মেয়ে তো বালিতেও ছিল, কি হলো, পারেননি তো আপনারা জেতাতে হাওড়ার মেয়ে বলে।
বা দাঁড়িয়েছে।
পরপর চারবার শ্রীরামপুর থেকে এরকমটা আগে হয়নি আর কি, আপনি যদি যেতেন।
শ্রীরামপুরের একটা, এটা দেখবেন আমার প্রথম থেকে শ্রীরামপুরের একটা পার্লামেন্টের একটা অদ্ভুত একটা excepting one or two cases হয়েছে। পার্টি যারা রাজ্যসভায় পার্টি যারা পাওয়ারে থাকে তার উল্টো পার্টির লোকরা কিন্তু মানে এমপি হয়। তার মধ্যে একটা এক্সেপশন ছিল আপনার শান্ত কি যেন? শান্তশ্রী, যেটা আকবর হেরে গেছিল সেই সময় হয়েছে।
সন্তোষ।
দু হাজার নয় ন্যাচারালি তখন তো সিপিএম ছিল, that was expected. কিন্তু তারপর থেকে দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশেও হবে যে পার্টি পাওয়ারে রয়েছে রাজ্যে, কিন্তু সাংসদও হচ্ছে সেম পার্টি। এটা আমার যেটা মনে হয়েছে, শ্রীরামপুর পার্লামেন্ট একটা অত্যন্ত sensitive constituency, it's not like other. এবং শ্রীরামপুরের যে স্ট্রাকচার, এটা পুরোটাই দেখেন যদি, শ্রীরামপুরের সব ধরনের ভোটার রয়েছে। সে আপনি non Bengal Hindi speaking person পাবেন, বেঙ্গলি স্পিকিং পার্সন পাবেন, উর্দু স্পিকিং পার্সন পাবেন, বিভিন্ন ধর্ম বিভিন্ন জাত, কতগুলো জায়গা আছে সেগুলোতে কসমোপলিটন, চাপ চাপদানি, রিষড়া একদম কসমোপলিটন। আবার ডোমজুড়ের উপাসটায় গেলেন কসমোপলিটন। এই একটা বেশ মানে ইয়ে কনস্টিটুয়েন্সি। তো সেই কনস্টিটুয়েন্সিতে পরপর পাওয়া মানুষের কাজ পেয়ে মানুষ পেয়েছে, মানুষের কাজ।
দাদা এখনো দাদা এখনো।
হ্যাঁ, বলছে ওরা কাগজ রেডি হয়ে গেছে।
কি দিয়েছেন? কাউন্সিল অফ স্টেটস না। I, Sri Kalyan Banerjee, having been nominated, nominated as a candidate to fill a seat in the House of the People, do swear in the name of the God, solemnly God, that I will bear true faith and allegiance to the Constitution of India as by law established, and that I will uphold the sovereignty and integrity of India.
নিয়ে নি।
চলো নিচে দাঁড়াও।